গাইস গাইস গাইস, ফাইনালি আমাদের গেমের মধ্যে চলে আসছে নতুন একটা ইভেন্ট। আর ইভেন্টে দেখতে পাচ্ছ গাইস, গোল্ডেন টপ ক্রিমিনাল। ভাই রে ভাই, ডান্স ওপি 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 ভাই। তো গাইস আজকে আমরা এই ইভেন্টটা কমপ্লিট করার চেষ্টা করব, দেখি এক্স্যাক্টলি আমাদের কত ডায়মন্ড খরচ হয়। আর এখানে দেখতে পাচ্ছ গাইস গোল্ডেনটা দিছে, তারপরে গাইস এই যে নিয়ন ক্রিমিনাল নাকি এটা কি ক্রিমিনাল বলে গাইস, টপ ঘোস্ট ক্রিমিনাল। আচ্ছা এটা ঘোস্ট ক্রিমিনাল বলে। আর পুরাতন যা ছিল ওইগুলো ব্যাক দিয়ে দিছে, আমার কাছে কিন্তু আগে থেকে ছিল পুরাতনগুলো। এই রেডটা কই ভাই, রেডটা কি দেয় নাই এইটাতে? ও রেডটা দেয় না, যাই হোক। তো ফাইনালি আজকে আমাদের নতুন দুইটা ক্রিমিনাল আসছে, এই দুইটা ক্রিমিনাল বের করবো ভাই। আমার তো ভাই এখন কিডনি বেচা ছাড়া কোনো উপায় নাই, কারণ হইতেছে ভাই আমার অ্যাকাউন্টে ডায়মন্ডই তো নাই, লিটারালি ভাই ডায়মন্ড নাই আমার অ্যাকাউন্টে। তো এখন কি করতে হবে গাইস, আমাকে ডায়মন্ড টপ করতে হবে। তো চলো গাইস আমরা ডায়মন্ড টপ করে তারপরে আমরা শুরু করে দিই আমাদের আজকের ভিডিও, দেখি কত ডায়মন্ড খরচ হয়। Let's go guys. R video শুরু করার আগে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট গাইস, আমার ভিডিওতে নতুন হলে সবাই একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলের নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস আমরা ডায়মন্ড টপ আপ করে ফেলি। তো গাইস আমার এখানে এখন ডায়মন্ড কথা দেখতে পাচ্ছ গাইস, 10,000 ডায়মন্ড, আমরা 10,000 ডায়মন্ড পেয়ে গেছি। তো আমরা হচ্ছে টপ আপ ইভেন্টের যে ইয়ে আছে গাইস ওটা কি কি পাইছি চলো একটু দেখে আসি। এই যে এইগুলো পাইছি আমি। আচ্ছা ওয়াল ক্লেম দিয়ে দিই, এত এত ঝামেলা করে লাভ নাই গাইস। কিছুদিন আমি এটাই কিপ করে রাখবো, এটা এই আফতার ব্যানারটা এটা রাখবো, এইটা রিয়ার একটা আফতার ব্যানার। ওকে আমার ইউআইডি কোডটা দেখা যাচ্ছে গাইস, তোমরা আমার যারা যারা আমার সঙ্গে অ্যাড হতে চাও তোমরা আমার ইউআইডিটা কপি করে রাখতে পারো, অ্যাড পাঠিয়ে দিতে পারো, আর আমি জ্ঞান মাস্টার পুশ দিব, ঠিক আছে? তো চাইলে আমার সঙ্গে খেলতে পারবা। আর এখানে এসে ভাই সবাই একটা লাইক করে দিবা, ঠিক আছে? ওকে চলো গাইস এবার হচ্ছে আমরা ভাই এই দুইটা বান্ডেল আমি আজকে বের করে ছাড়বো। কিছু কিছু পাবলিক আছে কালেকশন ভার্সেস করতে গেলে তারা বলে নাকি ওর কাছে ঘোস্ট আছে, top criminal top criminal top criminal. আজকে ভাই মানে কি মারা সারা জানো। যাই হোক এত কিছু আর না বলি। তো চলো গাইস আমরা হচ্ছে ইভেন্টটা শুরু করে দিই। আমরা এখানে প্রথমে চার ডায়মন্ড দিয়ে একটা স্পিন মারবো, 80% অফ দিয়ে দিছে, দেখা যাক কত ডায়মন্ড লাগে। 10,300 ডায়মন্ড ছিল আমাদের। ওকে এবার হচ্ছে দেখো এটা 80%, এটা হচ্ছে 40 ডায়মন্ড দিয়ে স্পিন। ভাই এই জিনিসটা জোস করছে, মানে আমি দেখছি আমার অনেক ফ্রেন্ড মানে এইরকম হচ্ছে 40 ডায়মন্ড দিয়ে অনেক কিছু পেয়ে গেছে। ওকে চলো গাইস এবার চলে যাবো উড়া ধুরা স্পিনে। ভাই আজকে আমরা এই দুইটা ক্রিমিনালই বের করব, নতুনটা প্লাস ওল্ডটা, আমার দুইটাই ভালো লাগে, তো দুইটাই নিয়ে নিব, আমাদের কাছে আমাদের হয়ে যাবে, ঠিক আছে? 10,000 ডায়মন্ড টপ করছি তো দেখি কত ডায়মন্ড লাগে। ভাই রিপিট যদি না দেয় তাহলে তো ভাই জোস হবে, আর রিপিট যদি দিয়ে দেয় কি আর করার ভাই। গেরিনা অনেক চালাক, জানি না। আর এখানে ভাই এক্সচেঞ্জ করার অপশনও নাই, ঠিক আছে? কারণ হইতেছে গেছে এখানে আমার দেখো আমার নেওয়াই ছিল এখানে, এই দেখো আমার ওল্ড যেগুলো ছিল এগুলো নেওয়াই ছিল, ভালোই মোটামুটি খারাপ না। চলো গাইস এক্সচেঞ্জ করারও কোনো অপশন নাই ভাই, যদি তুমি এখান থেকে ক্রিমিনাল বান্ডেল নিতে চাও তাহলে এখান থেকেই নিতে হবে। জানি না কত ডায়মন্ড যাওয়ার পরে আমি পাবো। আমাদের 1000 ডায়মন্ড শেষ, দেখা যাক। ও কিচ্ছু দিল না ভাই, এই টোকেন ভাই ভইরা যাইতেছে, কিন্তু দুঃখের বিষয় যে ভাই এখান থেকেই ভাই নিতে হবে। ও এখানে কি গ্র্যান্ড প্রাইজ বলে কিছু আছে এখানে? I don't know, আমি জানি না গ্র্যান্ড প্রাইজ বলে কিছু আছে কিনা। ওকে চলো গাইস আমরা আরো 200 ডায়মন্ড স্পিন করে দিই ভাই, আমরা পাইতেছি না, আমাদের প্রায় এখন 2000 ডায়মন্ড যাবে বা তাও পেলাম না, খালি টোকেন দিতেছে ভইরা ভইরা টোকেন দিতেছে, আমাদের এক্সচেঞ্জ করার কোনো অপশনই নেই, আমাদের টোকেনগুলো লস ভাই, কি বলবো কিছু বলার নাই। আমার অন্য অ্যাকাউন্টে ও ভাই টপটা পেয়ে গেছি, কংগ্রাচুলেশন ভাই। ও হো হো হো, এ কত নাম্বার এটা? 2000। ও নাম্বার আছে এটাতে 2000, 2000 কত ছিল? 2419। আচ্ছা ওপেন করে দিই গাইস, চলো ইকুপ করে ফেলি। কেমন লাগতেছে গাইস? ও হো হো হো, কেমন লাগতেছে গাইস একটু কমেন্ট করে জানাও তো ভাই কেমন লাগতেছে তোমাদের কাছে এই ক্যামেরাটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে দিও। আর এখানে আরেকটা আছে, এইটা বের করে নিব আমরা। তো চলো গাইস আমরা স্পিন করতে থাকি, এইটাও বের করে নিব আমরা। আর বাদ বাকি টোকেন দিয়ে দেখি কি কি কেনাকাটা করা যায়, কারণ টোকেন তো অনেক হয়ে গেছে ভাই, কারণ আমাদের এক্সচেঞ্জ করার মতো ক্রিমিনালগুলো আমার কাছে আগে থেকেই আছে, I think সবার কাছেই থাকে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট গাইস, যারা যারা ভিডিওতে এখনো লাইক করো নাই ভাইয়া সবাই লাইক করে দিও প্লিজ ভাই, সবাই একটা করে লাইক করে দাও ভিডিওতে, চ্যানেলে নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও গাইস, ঠিক আছে? ওকে চলো ভাই, এইটা নিতে মনে হয় ফাইটা যাইবো, কারণ আমরা 2000 ডায়মন্ড দিয়ে একটা পেয়ে গেছি, 2000 ডায়মন্ড একটা পেয়ে গেছি, আর একটা পেতে হলে আমাকে আরো 2000 ডায়মন্ড ওয়েস্ট করতে হবে। চলো let's go, দেখা যাক কতক্ষণ লাগে আমাদের এইটা নিতে। ভাই আদৌ কি দিবে গেরিনা নাকি রিপিট দিবে? রিপিট দিলে ভাই গেরিনা রেসি কি তেসি করবো ভাই, কারণ এই ক্রিমিনালটা আমার লাগবেই লাগবে। তোমরা তো জানো আমি কালেকশন ভার্সেস করি অনেক বড় বড় ইউটিউবারের সাথে, তো তারা তাদের সাথে কালেকশন ভার্সেস করতে গেলে দেখা যায় ড্রেস আপ লাগে ভাই, আর যখন এই ক্রিমিনালটা দেখা দেয় তখন মনে করো যে হাইরা যায়। কিন্তু ভাই এখন থেকে আশিকের কাছেও থাকবে, তোমাদের ভাইয়ের কাছে, আশিক ভাই। ও বাই the way guys, আমি চাইতেছি আমার চ্যানেলটার নাম চেঞ্জ করে দিতে, তোমরা কি নাম চেঞ্জ করে দিলে রাগ করবা গাইস? আমি নাম চেঞ্জ করার একটা কারণ আছে, কারণ হচ্ছে যে আমার একটা গেম প্লে চ্যানেল আনতেছি আমি চাইতেছি ওই চ্যানেলটা যাতে আমার উঠে, ঠিক আছে? কারণ অনেকেই দেখি মানে আগে গু কন্টেন্ট বানাইতো, গু কন্টেন্ট বানায় এখন নিজের অনেক সুপি দাবি করে, তারা নাকি প্রো হয়ে গেছে, তারা এখন মানে স্ক্রিপ্ট লিখে লিখে কন্টেন্ট বানায়। আরে সাফরি, তুই আগে গু মার্কা কন্টেন্ট বানাইতি, গু মার্কা কন্টেন্ট বানায় বানায়, ঠিক আছে, গু মার্কা কন্টেন্ট বানায় বানায় আজকে দূর আসছিস, এখন কি করতাছস? সাপড়িগিরি করতাছস। তোর ভ্যালু আছে মার্কেটে, দাম আছে তোর, তোর মতো আবাল পাবলিক আমার জীবনও দেখিনি, ঠিক আছে? স্পেশালি তোর জন্যই ছিল, তুই সবগুলো ইউটিউবারে টার্গেট করে কথা বলছস, এমন কোন ইউটিউবার নাই যে কথা বলস নাই। পারলে নাম নিয়ে কথা বল, নাম নিয়ে কথা বল, ঠিক আছে? তোর বুকে যদি সাহস থাকে নাম নিয়ে কথা বল, ঠিক আছে গাইস? আগে গু কন্টেন্ট বানাইতো, এখন এসে সাধু সাজছে, চোরের নাম বাবাজি, ঠিক আছে? তো চলো গাইস আমরা অনেক অবকর করে ফেলছি, একটু হালকা করে বাঁশ দিয়ে দিলাম, ঠিক আছে?
সাপড়ি পোলাপান দুই দিনকার বইটা কি ভাতারে কয় অন্য, যাদেরকে ইউটিউবিং করা শিখাইলাম তারা এসে জ্ঞান মারে, বুঝছো গাইস? ওকে চলো গাইস, আমাদের টার্গেট ভাই, আমাদের এত কথা বলার দরকার নেই, আমাদের টার্গেট হচ্ছে এই ক্রিমিনালটা। বাই the way guys, আমার কিন্তু 4000 ডায়মন্ড প্রায় শেষের দিকে ভাই, দিয়ে দাও গেরিনা। আমার কিডনি ফেফড়া সব বেচে আসছি ভাই, কিডনি ফেফড়া সব বিক্রি করে আমি ক্রিমিনাল বান্ডেলটা নিতে আসছি ভাই। এই ক্রিমিনালটা ছাড়া যাবে না ভাই, জোস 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 জোস, মাই গড ভাই রে ভাই, দিয়ে দাও ভাই, দিয়ে দাও, দিয়ে দাও, এই ক্রিমিনালটা দিয়ে দাও ভাই। আমার 5000 ডায়মন্ড শেষের দিকে, তারপরও গেরিনা আমার দিতে চাইতেছে না লিটারালি ভাই। কি গেরিনা দিবা না তুমি? 500 টোকেন হয়ে গেছে ভাই, টোকেন দিয়ে আমি কি করবো এত টোকেন ভাই? গেরিনা দিয়ে দাও গেরিনা, এমন করে না গেরিনা, তুমি না অনেক ভালো গেরিনা, মানুষের মন নিয়ে সিনেমিনি করে না গেরিনা। 5000 ডায়মন্ড যদি না পায় এটা ভাই, দিয়ে দাও গেরিনা, দিয়ে দিবে I think. আর যারা যারা ভিডিও এখনো লাইক করেনি ভাইয়া, সবাই লাইক করে, লাইকটা করে দাও ভাই, লাইকটা করে দাও, লাইকটা করে দাও, লাইকটা করে দাও দাদা। একটা লাইক সমান সমান একটা ভালোবাসা, তোমাদের ভালোবাসা আমার চাই, বাট আমার গেরিনা ভালোবাসতেছে না। এতক্ষণে দিয়ে দেওয়ার কথা ভাই, এতক্ষণে দিয়ে দেওয়ার কথা। গেরিনা যেই দেখছে আমার অ্যাকাউন্টে ডায়মন্ড, গেরিনা কি এত সহজে দিবে দাদা? তোমার কি মনে হয়? গেরিনা আমার অ্যাকাউন্টে ডায়মন্ড দেখছে ভাই, ভাই আমি কান্না করে দিমু ভাই। এই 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 ঘোস্ট, এই দেখো রিপিট রিপিট ভাই, রিপিট ভাই, এটা 9 সাবি গেরিনা, এটা 9 সাবি ভাই, রিপিট করছে ভাই। ভাই আমার সাথে ধোকা হয়ে গেছে, রিপিট কেন করলো ভাই? এবার সে সিরিয়াসলি মেজাজটা খারাপ হইতেছে ভাই। ভাই রিপিট দিয়ে ভাই বেইমানি ভাই, শিট ভাই, রিপিট দিয়ে বেইমানি করলো গেরিনা। আরে ভাই বাটপার দেখছি ভাই, গেরিনার মতো বাটপার দেখি নেই ভাই, রিপিট দিয়ে দিছে ভাই। আমার রাগ উঠতেছে এখন, সিরিয়াসলি রাগ উঠতেছে ভাই, আমার কিন্তু রাগ উঠতেছে। ও অনেকে এমন কান্নাকাটি করতো আগে ভাই, আমার কিন্তু রাগ উঠতেছে। দাঁড়াও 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 দাঁড়াও, অনেকে এমন কান্নাকাটি করতো, তারা আবার আবার আইসা ভাই বাটপারি শুরু করছে, মানুষের টাকা টোকা মাইরা খাইতেছে ভাই। ইদানিং আমি না রোস্টার হয়ে যাচ্ছি বুঝছো, মানে কি বলবো ভাই, মানে কিছু বলার নাই। কিছু কিছু সাপড়ি ক্রিয়েটরের জন্য ভাই আজকে মান সম্মান শেষ। মানুষের টাকা মারে 75,000 টাকা না 70,000 টাকা মাইরা বলে যে ও নাকি টাকা ব্যাক দিবে না। সাপড়ি ওইটা তোর টাকা ছিল না, ওইটা ওই ক্রিয়েটরের টাকা ছিল, মানে সরি ওইটা ওই ভাইয়ের টাকা ছিল। ওই ভাই বলেছে ওর মায়ের অসুখ, ও পরিস্থিতি খারাপ, তারপরে বলে ওর নাকি ওই টাকা দিবে না। শালা সাপড়ি, মানুষের টাকা মাইরা খাইতে খুব মজা লাগে না। বাই the way guys, আমি ইদানিং একটু রোস্টার হয়ে যাচ্ছি। ওকে নো প্রবলেম ভাই, আমাদের এই বান্ডেলটা লাগবে। ওকে বান্ডেল ব্রাদার ভাই, একটা জিনিস রিপিট কেন দিবে গেরিনা?
ভাই আমার কাছে 2000 ডায়মন্ড আছে ভাই, এটা দেখে আদর নিতে পারবো আমি। আরে ভাই ভাই দিয়ে দাও গেরিনা, আমার এত শখ করে 10,000 ডায়মন্ড টপ করলাম যে ভাই দুইটা বান্ডেল নিব ভাই, এখন যদি না দেয় ভাই আমার, ভাই দিয়ে দেয় গেরিনা, নাটক করতেছে ভাই। 10,000 ডায়মন্ডের দাম কত গাইস জানো তোমরা ভাই? আমার কষ্ট লাগতেছে ভাই। টোকেন দেখো ভাই, 1100 টোকেন, 1200 টোকেন ভাই, দিয়ে দাও গেরিনা। আর 1000 ডায়মন্ড আছে গেরিনা, নাটক কইরো না গেরিনা ভাই, বুঝতেছি না। 700 ডায়মন্ড, এখন কি হবে, এখন কি হবে ভাই বান্ডেলটা? আরে ভাই বান্ডেল গ্র্যান্ড প্রাইস বলতেছে 2000, কত ডায়মন্ড দেখাও যাচ্ছে না ভাই, দিয়ে দাও গেরিনা। 500 ডায়মন্ড ভাই, আরে একটা স্পিন করতে পারবো আমি, শেষ। গায়া রে গায়া রে বাবা, একটা জিনিস শেষ, লাস্ট স্পিন ভাই। গেরিনা আমাকে চুনা লাগাই দিল 10,000 ডায়মন্ড দিয়ে। দেখো সাপড়ি সাপড়ি, আমি কি বলবো ভাই, আমার মেজাজটা গরম হইতেছে ভাই, আমার মেজাজ সেই লেভেলে গরম হইতেছে এখন। একটা ধন, একটা ভাই মেজাজ খারাপ হইতেছে এবার। একটা বাল মনে করো দুইবার দিল, দুইবার দিয়া তারপরও ভাই আমার এই জিনিসটা দিল না, কেমন যে লাগতাছে এখন আমার। মানে গেরিনা শালার গেরিনা জিনিস একখান ভাই, ভাই এখন আমি এটা নিতে পারবো না ভাই, কি কথা বলো। চলো গাইস এগুলো এক্সচেঞ্জ করে নি। 10,000 ডায়মন্ড দিয়ে ভাই, ভাই এখানে কেউ আইসো না ভাই, গেরিনা ভাই ইচ্ছা মতো বাদ দিয়ে দিল ভাই, আমার রাগ উঠতেছে সিরিয়াসলি, অনেক রাগ উঠতেছে ভাই। এখন আমার সত্যি সত্যি কামটা মন চাইতেছে, আমার কিন্তু রাগ উঠতেছে ভাই, বাস দিয়ে দিল গেরিনা। এইগুলো কি, এইগুলোতে কি বাল মেজাজ খারাপ হইতেছে আমার। যা এগুলো কি টোকেন ছিল নিয়ে নিতি সবগুলো, বাল মেজাজ খারাপ হইতেছে ভাই। 10,000 ডায়মন্ড দিয়ে একটা বাল পাইলাম। ও এই টোকেন দিয়ে আমি ইয়ে করতে পারবো, স্পিন করতে পারবো ভাই। ভাই এবার দিয়ে দিস গেরিনা ভাই, ভাই গেরিনা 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 দিয়ে দিস গেরিনা। ও ভাই গেরিনা দিয়ে দিস ভাই, গেরিনা দিয়ে দাও গেরিনা। আবার দিছে সেম ভাই, আমি পাগল হয়ে যাবো ভাই। গেরিনাটা কি করলো ভাই? ভাই একটা বান্ডেল, একটা বান্ডেল তিনবার দিয়ে আমারে ভাই হোগাটা মাইরা দিল ভাই। আমার মেজাজটা এবার সেই লেভেলে গরম হয়েছে ভাই। গেরিনা একটা বাল, একটা বাল তিনবার দিল। কি রে ভাই, ওইটা দিয়ে রাখছিস কোন বাল দেখার জন্য ভাই? মেজাজটা আমার, ও রে ভাই আমি পাগল হয়ে যাবো ভাই, আমি পাগল হয়ে যাবো এখন। বাই বাই গেছে, আমার ভিডিও বানাতে আর মজা যেতেছে না। Bye bye guys.